আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার ধারে একটা প্রশ্নই শুধু পাই যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। সবাই দীর্ঘ আগ্রহ নিয়ে বসে আছে, মালয়েশিয়ার কলিং ভিসা খুললেই তারা মালয়েশিয়াতে ঢুকবো। কিন্তু এদিকে যে মালয়েশিয়া হাজার হাজার কর্মী কাজ পাচ্ছে না, এর কোনো খবর নাই। হাজার হাজার লাখ লাখ কর্মী অবৈধ হয়ে বসে আছে, খাবার দাবার নাই, কাজ পাইতেছে না, বেতনের সমস্যা, হ্যাঁ বাড়িতে টাকা পাঠাইতে পারতেছে না, এর কোনো খবর নাই। ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে? খুললেই তারা যত তাড়াতাড়ি পারে ঢুকবে। আর দেখেন মালয়েশিয়ার কলিং ভিসায় এখন যারা কোম্পানি ভিসা আছে, আমি যেটা মনে করি এখন কোম্পানি ভিসায় লোক খুব কম আনবে আনবে বেশিরভাগ আপনার এগ্রিকালচার বিষয়, পাম অয়েল বাগানের বিষয়, এমনকি কনস্ট্রাকশন সাইট এইসবের বিষয় লোক আনতে পারে। আপনারা যে বলেন যে মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়া কবে খুলবে, আপনারা শুধু মালয়েশিয়াতে ঢোকার জন্য পাগল হয়ে যান। আর এখন যদি ইদানিং মালয়েশিয়া যদি খুলে, তাহলে কিন্তু আপনি ছয় লাখ সাত লাখের নিচে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। আর মালয়েশিয়াতে যদি ঢুকেন, আপনার কিন্তু এই যে এরকম নার্সারিতে কাজ পড়ে যাবে, এটা কিন্তু আপনি মাথায় রাখেন। আপনাকে কোথায় যে কাজ দিয়ে দিবে একমাত্র আল্লাহ ভালো জানে, ঠিক আছে। এই মালয়েশিয়ার পাম বাগানে যদি আপনি পড়ে যান কাজে, তাহলে ভাই আপনার দুঃখের আর শেষ নাই। আর যদি দেশে থেকে কষ্টের কাজ করতে পারেন বা অভ্যস্ত আছেন, কষ্টের কাজে কোনো সমস্যা হবে না, সেই ক্ষেত্রে বলবো পাম বাগানে আপনি আসতে পারেন বা নার্সারির কাজে আপনি আসতে পারেন। এখানে কিন্তু ভাই যেরকম রোদ পড়ে সেরকম হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে। আর যদি পাম বাগানে কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু ভারী কাজ তো আছে, এমনকি রোদ্রে আপনার পড়তে হবে, পানিতে ভিজতে হবে, বৃষ্টির পানিতে। আর যদি পাম বাগানে আসেন কাজ করেন, তাহলে দেখুন এই পাম বাগানে আপনারা তো মনে করেন যে পাম ফল আর কতটুকু ভারী হবে, ছোট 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 বিচি কতটুকু আর ভারী হবে, কি আর কষ্ট হবে, সবাই পারলে আমিও পারবো। আপনাকে আমি এই পাম বাগানের ভিডিও দেখাচ্ছি, এমনকি পাম ফলের ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন আমার এখানে ছোট ছোট দুইটা গাছ আছে, এখানে পাম ফল হচ্ছে, আমি এটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে হচ্ছে মালয়েশিয়ার পাম বাগানের পাম গাছের পাম ফল। দেখুন এই ফলগুলো কিন্তু আরো অনেক বড় হবে, ঠিক আছে। এটা এখন ছোট, এমনকি কালো কালো। এই পাম ফলটা আপনার অনেক বড় হয়ে লাল টকটকা পাকবে, যখন পাকবে তখন কিন্তু এই ফলটা কাটে, ঠিক আছে। আর এই ফলটা যখন লাল টকটকা হয় বা পাকে, তখন কিন্তু এই ফলের ওজন থাকে এক একটা সত্তর থেকে আশি কেজি, সত্তর থেকে আশি কেজি। সেটা সাপলের মতো একটা যন্ত্র দিয়ে পরে যে কাইটা, পরে কিন্তু এটা আপনার গাড়িতে তুলতে হয়। এটা কিন্তু অনেক ভারী হয়, এটা কিন্তু কাঁচা। দেখেন আমি যদি দেখাই আপনাদেরকে, এটা একবারে কাঁচা কালো জামের মতো হয়ে আছে, কিন্তু এটা আরো বড় হবে, এমনকি এইটা আরো লাল টকটকা হবে। আমি আপনাদেরকে বড় পাম বাগান বা বড় পাম ফলও আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা ধারণা দিচ্ছি। দেখুন কত বড়। এরকম যদি আপনার পাম বাগানের কাজে আসেন তাহলে এরকম পাম বাগানে কাজ করতে হবে। সেই ক্ষেত্রে দেখা যায় কোনো সময় এই যে ডালপালাগুলো, যে এই যে খেজুরের মতো দেখতেছেন ডালপালাগুলো, এগুলো আপনার কিন্তু কাটতে হবে। এটা মাসে কয়েকবার কাটতে হয়। আর যখন পাম ফল আপনার কাটার সিজন পড়ে তখন আপনার পাম ফল কাটতে হয়, ঠিক আছে? এই পাম ফলের যে ভারী আর এই পাম ফলের কাজে যে কষ্ট ভাই, এটা আসলে যারা না করছে তারা কিন্তু বুঝবে না। তারা সবাই মনে করবে এটা কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, দেশে তো ধান ধান কাটি পাট কাটি কোনো সমস্যা নেই। কিন্তু আসলে এই পাম বাগানে কাজ করা যে কত কষ্ট, এটা ধারণা মানুষের খুব কমই আছে। যারা আসবে বা যারা আসছে কাজ করে তারাই শুধু একমাত্র জানে, কিন্তু দেশে যারা থাকে তারা তো ভাই বিদেশ আসার জন্য পাগল হয়ে যায়। পাম বাগান হোক আর হচ্ছে কনস্ট্রাকশন সাইট হোক আর এগ্রিকালচার পেশা হোক, যেটাই হোক না কেন তারা আসার জন্য পাগল হয়ে যায়। এটা বিশাল বড় একটা পাম বাগান গাছ ছিল, এটা আপনার অনেক গাছ বয়স হয়ে গেছিলো, ফল হয় না, তার জন্য এটা কেটে ফেলেছে। দেখুন এই যে গাছ ভাইঙ্গা টাল দিয়ে রাখছে, দেখেন ভাইঙ্গা টাল দিয়ে রাখছে, অনেক গাছ জ্বালিয়ে দিচ্ছে। এখন নতুন করে আবার গাছ লাগানো হবে। আর এই মালয়েশিয়া কিন্তু পাম ফল দিয়ে বিখ্যাত। আর পাম ফল এই এই মালয়েশিয়া অনেকটা আগানো এই পাম অয়েল বাগান দিয়ে, পাম ফল দিয়ে, ঠিক আছে? যেমন দেখুন এই যে এটা কিন্তু একবারে ছোট, এই পাম ফল গাছটা একদম ছোট, ছোট একটা গাছেই ফল হয়ে গেছে। এই পাম ফলও ছোট, যখন এটা বড় হবে তখন আরো বড় হবে, পাকবে, অনেক ভারী হবে, সত্তর থেকে আশি কেজি, একশো কেজিও এই পাম ফল হয়ে থাকে। তো যারা আসলে এই মালয়েশিয়াতে আসবেন বে কেয়ারফুল, যাই না বুঝা তারপরেই কিন্তু আসবেন এই পাম বাগানে। তো আজকের বার্তাটা আমার এটাই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এমনকি একটি লাইক কমেন্টস করে দিবেন অবশ্যই।